হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আমি নতুন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, সবাই আমাকে সাপোর্ট দিবেন, ফলো করবেন। আশা করি আপনারা ভালোবাসা আমি একদিন এগিয়ে যাব। তো সবাই ভিডিওটি লাইক দিবেন, শেয়ার দিবেন এবং ফলো করবেন আমার পেজটিতে। আর যারা যারা প্রবাসে আসতে চাইতেছেন, প্রবাসে, আমি প্রবাসে থাকি, প্রবাসে চলে আসুন। যারা বাংলাদেশে বেকার আছেন তারা চলে আসতে পারেন। আর বেকারত্ব না করলে এই যে এরকম কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, কারণ বাংলাদেশে এখন কন্টেন্ট ক্রিয়েটর করেই চলতেছে সবাই। আপনি চাইলেও আপনারাও করতে পারেন। এই যে রাস্তা পুরো প্রায় ফাঁকা হয়ে গেছে, কারণ এখন দুপুরের সময়, তো দুপুরের সময় গাড়ি খুব একটা বেশি যাইতেছে না। যারা যারা কাজে যাওয়ার সময় সকালবেলা কাজে চলে গেছে, এ তারপরে মাঝে মধ্যে যে গাড়ি আসতেছে। সিঙ্গাপুরের হাই রোডে দেখছেন সব সময় এরকমই গাড়ি চলতেছে। তো আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই অধৈর্য হবেন না, ধৈর্য ধরে কাজ করুন, সফলতা একদিন আসবেই, সফলতা ইনশাল্লাহ একদিন পাবেন। আমিও নতুন কন্টেন্ট ক্রিয়েটর, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আশা করি সবাই সবার পাশে থাকবেন, ছোটদেরকে সাপোর্ট করবেন। আমরা শুধু বড় বড়দেরকে সাপোর্ট করি, কিন্তু বড়রা আমাদেরকে সাপোর্ট করে না, কারণ আমরাই তাদেরকে বড় বানাইছি, কিন্তু তারপরে আমাদেরকে আর সাপোর্ট করে না। তো আপনারা সবসময় ছোটদেরকে সাপোর্ট করে যাবেন, ছোটরা দেখবেন আপনাদেরকে সাপোর্ট করে যাবে। তো আশা করি যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন, আর পেজটাকে ফলো করে রাখবেন, যাতে নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের পাশে। সিঙ্গাপুরের জায়গা ও সৌন্দর্য সব কিছু ভিডিওতে দেখানো হবে। এটা আমার রাইডিং ভিডিও, মানে ট্রাভেলিং করি, গাড়ি চালাই, এই জন্য আসলে এখানে আমি কাজ করতে এসেছি। কাজ করতে এসে এই যে আমার সামনে একটা অ্যাম্বুলেন্স আসতেছে, দেখেন অ্যাম্বুলেন্সটা খুব দ্রুত যাইতেছে। আসলে সবাই ভাবতেছে আমি ট্রাফিক পুলিশ, ক্যামেরা নিয়ে দাঁড়া আছি। তো আমি আইফোন ক্যামেরা নিয়ে দাঁড়া আছি, তো আরো ভাবতে পারে যে সব গাড়ি স্লো হয়ে গেছে, ভাবতেছে স্পিড ক্যামেরা নিয়ে দাঁড়া আছে নাকি, এই জন্য সব গাড়ি দেখতেছেন স্লো স্লো হয়ে আসতেছে। তাছাড়া কিন্তু খুব দ্রুত যায়। আর সিঙ্গাপুরের রুলস ফলো করে সবকিছু করতে হয়, সবাই রুলস ফলো করে কাজ করবেন। আশা করি সিঙ্গাপুরের সেফটি ফলো করবেন, সেফটিটা ফলো করা খুবই মাস্ট দরকার। সেফটি ছাড়া সিঙ্গাপুরে সর্বপ্রথম প্রায়োরিটি সেফটি, তো আপনারা সেফটি ফলো করে কাজ করবেন। আশা করি সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর যারা ফেসবুকে কাজ করতে চান ধৈর্য ধরে কাজ করবেন, নিয়মিত ভিডিও আপলোড দিবেন, সফলতা একদিন আসবেই। আমি যদি আগে থেকে কাজ করতাম তাহলে একদিন সফলতা এখনো হয়তো বা পেয়ে যেতাম, কিন্তু আগে কাজ করি নাই, আগে এগুলো ভাবি নাই। তো এখন এসে ভাবতাছি সিরিয়াসলি কাজ করব ফেসবুকে। তো আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।